Law Insight Law protecting your rights with integrity.
চার নম্বর, সাক্ষ্য আইনে আঠারোশো বাহাত্তর অনুযায়ী চরিত্র বলতে কি বোঝো? কখন দেওয়ানি ফৌজদারি মামলায় চরিত্র সংক্রান্ত সাক্ষ্য প্রাসঙ্গিক? পূর্ববর্তী দণ্ডাদেশ কি খারাপ চরিত্র সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক? আলোচনা করো। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী চরিত্র বলতে কি বোঝো? সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর চরিত্র ক নম্বর, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী চরিত্র বলতে কোনো ব্যক্তির নৈতিক, সামাজিক বা ধর্মীয় গুণাবলী বা আচরণ ধরন বোঝায়, যা তার বিশ্বাসযোগ্যতা বা নির্ভরযোগ্যতার পরিমাপের জন্য প্রাসঙ্গিক। চরিত্র মূলত ব্যক্তির পূর্বের আচরণ, সততা, সৎজীবন ও সামাজিক রূপ সম্পর্কিত। আদালত কখনো কখনো সাক্ষীর বিশ্বাসযোগ্যতা বা ক্রেডিবিলিটি বা পক্ষের বিশ্বাসযোগ্যতা বা যাচাইয়ের জন্য চরিত্র বিবেচনা করে। চরিত্রকে প্রমাণের মাধ্যমে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা বা অভিযুক্ত দোষ অসত্যতা নির্ণয় ব্যবহার করা যায়। উদাহরণ, সাক্ষীকে জেরা করে জানা যায় যে সে সৎ নিরপেক্ষ ব্যক্তি, তখন তার সাক্ষ্যকে বিশ্বাসযোগ্য মনে করা হয়। অভিযুক্তের আগে চুরি বা প্রতারণা অভ্যাস থাকলে তা তার দোষ প্রমাণে ব্যবহার করা যেতে পারে। কখন দেওয়ানি ফৌজদারি মামলায় চরিত্র সংক্রান্ত সাক্ষ্য প্রাসঙ্গিক? দেওয়ানি ফৌজদারি মামলায় চরিত্র সংক্রান্ত সাক্ষ্য প্রাসঙ্গিক। ভূমিকা, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী সাধারণত চরিত্রের উপর প্রদত্ত সাক্ষ্য প্রত্যক্ষ প্রমাণ নয়, বরং এটি বিশ্বাসযোগ্যতা বিশ্বাসযোগ্যতার প্রতি প্রভাব বা তার অভিযুক্তের পূর্বাচরণ পূর্বচরণ যাচাই করার জন্য প্রাসঙ্গিক হতে পারে। তবে দেওয়ানি এবং ফৌজদারি মামলায় চরিত্র সংক্রান্ত সাক্ষ্যের প্রাসঙ্গিকতা কিছু শর্তের উপর নির্ভর করে। দেওয়ানি মামলায় চরিত্রের সাক্ষ্যের উদ্দেশ্য পক্ষ বা সাক্ষীর বিশ্বাসযোগ্যতা যাচাই করা, কোনো চুক্তি দেনা দেনার ঘটনা বা ক্ষতির মামলায় পক্ষের সত্যতা বা ন্যায়পরায়ণতা নির্ধারণ। সত্য চরিত্র সাক্ষ্য প্রাসঙ্গিক প্রসঙ্গ ভিত্তিক হতে হবে। উদাহরণ, পক্ষের সততা প্রমাণ বা প্রতারণার অভ্যাস দেখানো। উদাহরণ, চুক্তিভঙ্গের মামলায় বলা যায় বাদী প্রতিপক্ষ একজন সৎ ও বিশ্বাসযোগ্য ব্যক্তি, এতে আদালত পক্ষের বক্তব্যের বিশ্বাসযোগ্যতা বিচার করতে পারে। ফৌজদারি মামলায় চরিত্রের সাক্ষ্যের উদ্দেশ্য অভিযুক্ত ভালো বা খারাপ চরিত্র দেখিয়ে তার দোষ প্রমাণ বা নির্দোষতার প্রমাণ সহায়তা। অভিযুক্ত পূর্বে সৎ, নিরপেক্ষ বা নৈতিক ব্যক্তি হলে তা রক্ষণশীলভাবে নির্দোষতার পক্ষে ব্যবহার করা যেতে পারে। সত্য চরিত্র সাক্ষ্য সরাসরি দোষের প্রমাণ জন্য নয়, এবং বিশ্বাসযোগ্যতা বা দোষের সম্ভাবনা সম্পর্কে অনুমান করার জন্য। আইন অনুযায়ী অভিযুক্তের পূর্বে অপরাধের অভ্যাস বা অসৎ কাজের ইতিহাস সীমিত শর্তে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে। উদাহরণ, হত্যা মামলা বলা যায় অভিযুক্ত সাধারণত শান্ত প্রকৃতির ব্যক্তি, এতে আদালত দোষ প্রমাণের ক্ষেত্রে কিছুটা প্রভাবিত হতে পারে। পূর্ববর্তী দণ্ডাদেশ কি খারাপ চরিত্র সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক? আলোচনা করো। প্রসঙ্গ ভূমিকা, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী সাধারণত চরিত্রের উপর দেওয়া সাক্ষ্য প্রত্যক্ষ প্রমাণ নয়, তবে ফৌজদারি মামলা এটি প্রাসঙ্গিক হতে পারে। পূর্ববর্তী দণ্ডাদেশ মানে হলো অভিযুক্ত ব্যক্তি পূর্বে আদালতে দণ্ডিত হয়েছে এমন তথ্য। আদালতের সীমিত সত্ত্বে এটি অভিযুক্ত খারাপ চরিত্র বা অপরাধমূলক প্রবণতার প্রমাণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। পূর্ববর্তী দণ্ডাদেশের সংজ্ঞা, পূর্ববর্তী দণ্ডাদেশ হলো অভিযুক্ত ব্যক্তি বা পূর্ব আদালতের মাধ্যমে কোনো অপরাধ দণ্ডপ্রাপ্ত হয়েছে এমন রেকর্ড। এর মধ্যে অন্তর্ভুক্ত জেলা, দেশ, জরিমানা, শর্তসাপেক্ষ মুক্তি, হেফাজত ইত্যাদি। এটি তার পূর্বাচরণ বা সামাজিক আচরণ, নৈতিক চরিত্র সম্পর্কে তথ্য দেওয়া। খারাপ চরিত্রের সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিকতা সরাসরি বর্তমান দোষ প্রমাণ নয়। পূর্ববর্তী দণ্ডাদেশ বর্তমান অপরাধের প্রমাণ সরবরাহ করে না, তা তবে তা অভিযুক্ত খারাপ চরিত্র বা অপরাধের প্রবণতা দেখতে ব্যবহার করা যায়, অপরাধের প্রবণতা দেখাতে ব্যবহার করা যায়। শর্ত সাপেক্ষে ব্যবহার আদালতে সাধারণত সংশ্লিষ্ট প্রাসঙ্গিক অপরাধের ক্ষেত্রে এই তথ্য প্রমাণ হিসাবে গ্রহণ করে। উদাহরণ, চুরি মামলা অভিযুক্ত পূর্বে চুরির করার দ্বন্দ্ব প্রমাণ হিসাবে ব্যবহার করা যেতে পারে। ফৌজদারি মামলার প্রয়োগ। পূর্ববর্তী দণ্ডাদেশ অভ্যাসগত বা পুনরাবৃত্তি অপরাধের প্রমাণের সহায়ক। এটি অভিযুক্তের চরিত্র যাচাই, দোষের সম্ভাব্যতা বোঝাতে ব্যবহার করা হয়। সীমাবদ্ধতা আদালতের পক্ষে এটি পক্ষপাতের দৃষ্টি সৃষ্টিতে ব্যবহার সৃষ্টিতে করতে পারে এমন তথ্য হিসেবে ব্যবহারের সীমিতভাবে গ্রহণ গ্রহণ করে। চরিত্র প্রমাণের ব্যবহারের সময় প্রাসঙ্গিকতা ও ন্যায্যতার সীমা মেনে চলা জরুরি। উদাহরণ, চুরি মামলায় অভিযুক্ত পূর্বে একাধিক চুরির জন্য দণ্ডিত, আদালতে এটি অভিযুক্ত চুরি করার প্রবণতা প্রমাণ করতে সীমিতভাবে ব্যবহার করা যেতে পারে। হত্যা মামলায় অভিযুক্তের পূর্বে হিংসা হিংসাত্মক মামলার জন্য মামলার জন্য দণ্ডপ্রাপ্ত সরাসরি হত্যা প্রমাণ নয়, তবে চরিত্র বা যাচাই দোষের সম্ভাবনা বোঝাতে ব্যবহারযোগ্য। সীমাবদ্ধ প্রয়োগ আদালতের পূর্ববর্তী দণ্ডাদেশকে শুধুমাত্র প্রাসঙ্গিক চরিত্র বা অভ্যাস যাচাই করার জন্য ব্যবহার করে, বর্তমান অপরাধের বর্তমান অপরাধ প্রমাণ নয়। প্রাসঙ্গিক আইন সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরে অভিযুক্ত চরিত্রের উপর প্রদত্ত সাক্ষ্য প্রাসঙ্গিক হলে আদালত গ্রহণযোগ্য। পূর্ববর্তী দণ্ডাদেশ অভিযুক্ত খারাপ চরিত্রের প্রমাণ হিসাবে সীমিতভাবে প্রাসঙ্গিক। উপসংহার, পূর্ববর্তী দণ্ডাদেশ খারাপ চরিত্রের প্রমাণের জন্য সীমিতভাবে প্রাসঙ্গিক। এটি সরাসরি বর্তমান অপরাধের প্রমাণ করে না, তবে অভিযুক্ত চরিত্র, অভ্যাস বা অপরাধের প্রবণতা বোঝাতে ব্যবহার করা যায়। আদালতে ব্যবহারের সময় প্রাসঙ্গিকতা বা ন্যায্যতার সীমা মেনে চলা বাধ্যতামূলক। আজকে এই ক্লাসে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। দুটো প্রশ্ন আপনারা খুব সুন্দর করে পড়বেন, আর এই প্রশ্নটার পিডিএফ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ঢুকে আপনি ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।